এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচকে না একটু তেলে ভাজতেছি। কি করব? শাক ভাজা করব, লাল শাক। শাকের উপরে এটা কি? রসুনের খোসা। আচ্ছা, আর এখানে পাঁচমিশালি মাছ আছে আর কি, তার মধ্যে ট্যাংরা আর পাবদা বোধ হয়। এটা রান্না করবো কিনা এখনো শিওর না। এখানে ছোট মলা মাছ আছে, আলু কেটে রাখছি, মলা মাছটা চচ্চড়ি করবো। আর এখানে একটা দেশি মুরগি আছে, এটাকে সেকবো। এখানে হচ্ছে খাসির মগজ ছিল, সেই মগজটাকে না ভর্তা করতেছি। আমি সাধারণত মগজকে ছোট পিস পিস করে রান্না করি, তো আজকে একদম ম্যাশ করে করতেছি, এই জন্যই ভর্তা বললাম। তো আর এদিকে হচ্ছে বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে এই যে চিংড়ি মাছটা ভর্তা করব। আর ওই যে আলু আর আলু পটল বলতেছি, ওখানে হচ্ছে টমেটো আর আলু কেটে রাখছি। এই মুরগিটা দিয়ে রান্না করবো, দেশি মুরগিটা দিয়ে ভাত বসায় দিচ্ছি। এত কিছু না, তেমন একটা কিছু অবশ্য করতেছি না। তো আজকে হচ্ছে আমার বান্ধবী কাম ভাবিরা বলছে ওয়ান ডিশ পার্টি আর কি, তারা রান্না করে নিয়ে আসবে। আমাকে বলছে শুধু ভাত রান্না করতে, কারণ আমার মাথাটা প্রচন্ড ব্যথা আজকে 5-6 দিন ধরে মাইগ্রেনের পেইন। কিন্তু সেটা তো বললে তো আর আমার ভালো লাগবে না, তো সেই জন্য আমি কি করলাম, আমার মতো করে একটু রান্না বান্না করতেছি। কাটাকুটি সব শেষ, রান্না বান্না শেষ, চাটা হাতে নিয়ে এখন একটু ঘরের দিকে যাব। এই ফাঁকে এই মগজটা হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে নামায় ফেলবো। আর এখানে ভর্তাটা দিব, ভর্তার যেগুলো টালবো আর কি, মানে তেল ছাড়া শুকনা ইয়েতে কড়াইয়ে টালবো। এটা প্রায় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ঠিকঠাক, কিন্তু ওই যে আমার মাইগ্রেনের পেইন, সেটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না। গত 4-5 দিন ধরে কন্টিনিউয়াস চলে যাচ্ছে। ওষুধ খেলে একটু কমে, কিন্তু রেস্ট থাকে, আবার দুপুরের পর থেকে শুরু হয়। আর পেইনটা ঠিক ব্যথাটা ঠিক মাথার মাঝখান থেকে শুরু মানে থাকে আর কি, এই অবস্থা। আর একটু চোখটাও ব্যথা করে সামান্য সামান্য। তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ আগে যেমন ব্যথার ভয়ঙ্কর একটা তীব্র ব্যথা হতো, এখন তা না। আর আগে খুব ঘন ঘন হতো, এখন 2-3 মাস এরকম করে করে আর কি ব্যথাটা হয়। আর এই গরমে মনে হয় ব্যথাটা না চলে যাচ্ছে না আর কি, কন্টিনিউ করতেছে, পোড়া গন্ধ আসতেছে। তো রান্না বান্না শুরু করে দিছি, কারণ হচ্ছে একদম কালকেও কিছু রান্না করি নাই, কারণ এই ব্যথা নিয়ে না আসলে রান্না বান্না করা যায় না। হ্যাঁ, লাল শাকটা হয়ে গেছে। আর এখানে এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে একটু এই কি বলে বরবটি দিয়ে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে শুকনা খোলা একটু পোড়া পোড়া করে এই যে টাললাম, বুঝছো? এটাকে এখন শিলপাটায় বাটবো। আর এখানে ছোট মাছের জন্য আলু মশলা দিয়ে মাখায় নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে। এখন মলা মাছ দিয়ে টমেটো দিয়ে মাখায় চুলায় বসাই দিব, ভাত বসাই দিচ্ছি। কেন এই আজকে হচ্ছে কি, কালকে রাতে ফোন করছিল ববি যে আসবে, ও রান্না করে নিয়ে আসবে কিছু ওর। হ্যাঁ,
অগ্নির রুমটা বন্ধ রাখো।
অগ্নির রুম, আচ্ছা হ্যাঁ
অগ্নির রুম বন্ধ রাখো না, তো গোসল করছো তো বিছানা উঠবে।
হ্যাঁ আচ্ছা করলাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম, ববি আসবে এবং ওর প্রতিবেশী বান্ধবী লোপা, সেও আসবে। তো লোপারই নাকি খুব ইচ্ছা হয়েছে যে ওয়ান ডিশ পার্টি করবে, কিন্তু ববি তো জানে যে আমার সমস্যা, মাথা মানে মাইগ্রেনের সমস্যা, এই জন্যই বলছে যে না। আর তাছাড়া ও রাজশাহী বাবার বাড়ি থেকে নাকি কাতলা মাছ নিয়ে আসছে, সেটাও রান্না করে আনবে। তো আমি তারপরও টুকটুক করে একটু রান্না করলাম, মিষ্টি কিছু করি না। ববি ভীষণ মিষ্টি পছন্দ করে, নীলু ভাবিও আসবে। তোমাদেরকে সংক্ষেপে বলে দিই, ববির সাথে আমার গত 18-19 বছর আগে চন্দ্রিমা উদ্যানে, মানে যেটাকে জিয়া উদ্যান বলে, সেখানে আর কি হাঁটতে গিয়ে পরিচয় হয়। খুব কাছাকাছি থাকে, প্রতিবেশী ধরতে গেলে। সেই থেকে বিশাল সখ্যতা, ছোট বোন প্লাস খুব প্রিয় বান্ধবী। আর নীলু ভাবির সাথে তারও আগে মনে হয় অরণ্যের জন্মের আগে থেকেও আমরা উপরে নিচে থাকতাম, একই বিল্ডিং এর উপরে নিচে থাকতাম আর কি। তো এদের সাথে আমার সখ্যতা কম, আত্মার সম্পর্ক বেশি, মানে আত্মজন হয়ে গেছে আর কি। এই হচ্ছে ওদের সংক্ষিপ্ত পরিচিতি। আর সাথে লোপা, লোপা হচ্ছে ববির প্রতিবেশী। তো আমরা মোটামুটি সবাই কিন্তু স্থানীয়, তো সুতরাং আমাদের মধ্যে সখ্যতাটা সেইভাবে গড়ে ওঠার একটা সুবর্ণ সুযোগ ছিল। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সেই সখ্যতাটা এখনো পর্যন্ত বজায় আছে। অনেক গল্প করে ফেললাম, কারণ কি জানো, অনেক দিন ধরে না আমাদের এই গ্যাদারিংটা হয় না। সেটা একে তো করোনার জন্য, তারপরে নীলু ভাবি অনেকদিন অসুস্থ ছিল, ববিও ছিল, বিভিন্ন কারণে এই গ্যাদারিংটা হয় না। তবে পুরনো ব্লগের অনেকখানেই তোমরা ববিকে আর নীলু ভাবিকে অবশ্যই দেখতে পাবা, লোপাকেও। আমরা মাঝে মাঝে না বেড়াতেও যাই, আউটিংয়ে যাই, ডে আউটে যাই, বুঝছো? তো এখন মোটামুটি ভাতও তো বসাই দিছি। তো বাচ্চারা আমাদের এই দেশি মুরগিটা নিয়ে আসছিল, আজকেই আনছে। তো ভাবলাম যে এটা একটু রসায় কষায় রান্না করি, একটু ঝাল ঝাল করে রান্না করবো। এরা কেউ ঝাল খেতে পারে না, বুঝছো, একদমই না, টোটালি না। ভাবি না এরকম দেশি মুরগি খেতে খুব পছন্দ করে। ববিকেও ফোন করলাম, বললো যে আসতেছি, রেডি হচ্ছি। তা আমি ভাবলাম যে যাক, তাহলে আর এত ঘোরাঘুরি করার কিছু নাই, কারণ ওদিকে নীলু ভাবি আবার একটার মধ্যে ডিনার করে ফেলে, উল্টা পাল্টা কথাবার্তা, একটার মধ্যে lunch করে ফেলে, 7টার মধ্যে ডিনার করে ফেলে। মুরগিটা না একদম পুষ্ট, দেখো মুরগিটা সেকা হয়ে গেছে, দেখো হলুদ হলুদ করে পোড়া পোড়া করে একটু সেকে নিছি। এই যে এখানে গরম মশলা দিয়ে দিলাম। এখানে দেখো গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে না এগুলা লাল গরম ইয়ে পেঁয়াজটা একটু ইয়ে হতে থাক, ভাজা ভাজা হতে থাক, মশলা টশলা কষাতে থাকবো এক সাইডে। আর এখানে মলা মাছ আর ভাত। আর এখানে আমি মুরগিটাকে অপারেশন করব, কাটাকাটি করব। দেখো কি টাটকা জ্যান্ত মুরগি ছিল অবশ্য, কিন্তু চর্বি টর্বি দেখো কি সুন্দর। বাহ বাহ, আজকে মুরগির মধ্যে দেখো একদম টুসটুসা ডিমও রয়ে গেছে। আহারে, কয়দিন পরেই কিন্তু ডিমটা পারতো। অসংখ্যবার ধোয়ার পরে না এখন ফাইনাল ধোয়া। দেখো চামড়ার মধ্যে কি পরিমাণ চর্বি, দেখছো? কি ভাবি এখানে?
আমার বলছে এই এই আচ্ছা তুমি আমার শাড়ি খুঁজে দিও না, ভালো আছো?
বাবা সুন্দর শাড়ি পরে আছে।
হ্যাঁ, ওই যে নাফিজ বললাম না, নাফিজ আনছে সিলেট থেকে, আমার ছেলে আছে, এটা বেশি নেয় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের নীলু ভাবি অনেক দিন পরে বাসায় আসছে।
হ্যাঁ
ভাবি আসেন, এখন আপনাকে কোলাকুলি করা যাবে না, থাক।
আসলে কত বছর পরে আসছে মনে হয়। হ্যাঁ হ্যালো ভাবি, এটা পুরা বলম দিয়ে ফেলেন রোস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি? আচ্ছা ঠিক আছে,
ওরা আসলে দিবেন না, এখন দিবেন। আমি আর কিন্তু মাইক্রোওভেনে একটু গরম করছি, আবার নষ্ট হয়ে যায় নাকি?
না গরম করে নিতে হবে ভালো করে।
হ্যাঁ তাহলে গরম করে ফেলেন।
হ্যাঁ ভাবি রোস্ট আনছে, আর আমার অবস্থা দেখো কি পাগলি ছাগলি। আয় হায়, আমাকে তো এই যে দেখো এরকম পোড়া পোড়া করে না ভর্তা চিংড়ি মাছ টাছ সব কিছু ইয়ে করছি না, এগুলাকে এখন একদম মিহি করে না, সামান্য আড়া বাটা বলে না, আড়া বাটা করে ভর্তা করে নিব। আর এখানে দেখো আমার মুরগিটাও না সুন্দরভাবে কষতেছে। যদি দেরি হয় তাহলে প্রেসারে দুইটা সিটি দিয়ে নিব, কারণ ভাবিরা আবার নরম মাংস খায়। আর এখানে হচ্ছে নীলু ভাবি রোস্ট আনছে না, রোস্টটাকে একটু ড্রাই ড্রাই করে নিতেছে বলছে, তা আমি একটু ড্রাই ড্রাই করে নিচ্ছি।
কি করতেছেন?
ঢুকাচ্ছিলাম, আসো।
হ্যাঁ, আরেকটা আসেন আসেন।
ভাই
ওয়ালাইকুম আসসালাম। বাবা সুন্দরী ললনারা,
চারিপাশে চলে আসছে আপনার বাসায়।
খুব ভালো করছো, খুব ভালো করছো।
আসসালামু আলাইকুম।
ভাবি
তোমাকে কতবার ফোন দিচ্ছি। ভালো আছেন? এখন রাখি নাকি
না, পুরুলিটা ফ্রিজে থাক,
শো করি।
ফ্রিজে থাক, যখন খাবার তখন।
চা পানি
তোমার একটা
গোসল করেনি?
বাবা ভাবি তো শাড়ি পরে।
তো এখানে ওয়ান ডিশ পার্টি না, তাহলে হিসাব মতো কত চারটা মানে চারটা আইটেম থাকার কথা, কিন্তু দেখো মাশাল্লাহ মাশাল্লাহ কত আইটেম হয়ে গেছে। তো এখানে হচ্ছে মলা মাছের চচ্চড়ি, এটা আমি করছি, আর এখানে মগজ ভুনা সেটাও আমি করছি। এখানে আমাদের পোড়া পোড়া ভর্তা ইয়ে দিয়ে কি বলে বরবটি আর চিংড়ি দিয়ে আর কি। আর এখানে হচ্ছে শাক, আর এখানে এই যে দেশি মুরগিটা একদম কষা কষা ঝোল দেখতেছো, একদম তেলে তেলে করে কষা কষা করে নিয়ে আসছি। আর নীলু ভাবি এই যে মুরগির পিছনটা খাবে, এটা সুন্দর করে রাখছি। আর ভাবি এখানে আনছে রোস্ট, আর হচ্ছে লোপা আনছে করলা ভাজি, এটা বোধহয় এঁচোড়, সম্ভবত এঁচোড় শুটকি, আর পাবদা মাছ। আর ববি আনছে হচ্ছে এখানে কাতলা মাছ, আর এখানে মাসকলার ডাল, আর পুডিংটা ফ্রিজে রাখছি, আর ভাত। তো দেখো অনেক আইটেম হয়েছে, 3 4 5 6 7 8 9 10 11টা আইটেম। আর এখানে হচ্ছে শসা, লেবু আর বোম্বাই মরিচ। এখানে ফুল মাথায় দিব দেখে, কিন্তু আর এখন দেওয়ার সময় নাই। সুন্দরীদেরকে একটু দেখাই নিয়ে আসি, চলো। তো এই যে এখানে এই যে ববি সুন্দরী, লোপা সুন্দরী, নীলু সুন্দরী, আর এই যে আমি এখানে।
হ্যাঁ আমাদের ছবি তুলবে
হ্যাঁ ছবি তুলবো, আগে খাবেন নাকি আগে ছবি তুলবেন?
না, আগে একটু লিপস্টিক সহ ছবি তুলবে।
লিপস্টিক সহ ছবি তুলবে। আচ্ছা আসেন তাহলে, কোথায় তুলবেন ভাবি?
দাও, তোমরা দুজন তাকাও। দাও।
ববি তোমাকে সুন্দর বলছে। এই যে কবে যেন আসলাম না এর আগে একদিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু তুলবে।
আপনারা বসেন, আমিও তুলে দিই। আচ্ছা আগে ভাবিকে তুলে দাও, পরে আমি তুলে দিব না।
ও এখানে
আর এখানে খাবার প্লেট সব দিয়ে দিচ্ছি, কিন্তু কথা হচ্ছে এই রুমে তো এসি নাই, এখন কি করব? ওরা শাড়ি পরে সাজছে আর আমি একটু ফুল লাগাচ্ছি দেখে হে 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 হে। তারপর সবাই মিলে একটা সেলফি তুলবো। আসেন ভাবি, ফ্যানটা একটু ইয়ে,
সেলফি দিল।
বাবুর সাথে স্লিম দেখাইতেছে।
ঠিক আছে? হ্যাঁ তো হয়ে গেছে।
বাকিটা
বেশ, আমি গিয়ে গেলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি ক্লিপ ছাদে।
বাকি ক্লিক ছাদে।
আচ্ছা শাড়ি পরবো তো অনেকদিন পরে, তো স্মৃতি একটা সত্যি কথা আসলে। ফ্যান ছাড়ছি, হ্যাঁ বসো। মুরগির পিছনটা ভাবি নেন সুন্দর করে নাও, ভাত নিয়ে নাও। এই তুমি একটু ভালো জায়গায় বসো লোপা।
না অসুবিধা নেই। ওই প্লেটে দাও।
শুনো, আমি বেশি খাই না কম খাই এটা না আমার ব্যাপার, আমি খাইতে পারি, কতজন তো পারে না। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে লজ্জা পাওয়ার কিছু আছে ভাবি? ভাবি জিজ্ঞেস করো, আমি
মুখে রুচি কারোরই অভাব নাই, বুঝছো? মুখে রুচির কারো অভাব নেই।
আমার রুচি যত জিনিসে অনেকে দেখো না অনেক বড় লোক, কিন্তু না অকেশনে যায় কিছু খায় না।
তুমি অনেক রুচি দিয়েছো।
কিচ্ছু খাইতে পারে না, আমার যেইটা ভাল লাগে এমন খাওয়া খাই।
আল্লাহ বাজে।
3:15 বাজে, খাওয়া দাওয়া সব শেষ। আমি এগুলা সব একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজে রেখে এখন মেয়ের রুমে, অগ্নির রুমে এসি ছেড়ে সবাই মিলে ম্যারাথন গল্প করব। ম্যারাথন গল্প মানে ম্যারাথন আড্ডা। এর মধ্যে দুই একজন একটু টুকটাক করে শুবে 10-15 মিনিটের মধ্যে জন্য, তারপরে আবার আড্ডা চলতেই থাকবে, চলতেই থাকবে। তো চলো পানি নিয়ে রুমে ঢুকে যাই।
কথা বলো না, মা কথা বলবো, তাই বলবো।
এইখানে আড্ডা মারতে মারতে আবার ঘর সংসারের পরিচালনাও চলতেছে।
তুমি টাকা দিয়ে দাও, বলে দিবা যে এটা মকের টাকা, মা কর টাকা দিলেও বলেছে।
এই যে ঘর ডিস্টেন্স কি মেনটেনেন্স এটা না?
সব দিয়ে দিবা, টেবিলটা দিয়ে দিবা, কেমিস্ট্রি সব দিয়ে দিবা, সব দিয়ে দিবা।
হ্যাঁ।
এটা মকের টাকা। আমার মা কথা বলে গেছে, বলেছে এই টাকাটাই দিবে।
আর ভাবি হচ্ছে এখানে বাজে আসর আজান দিয়ে ফেলছে। তো এই যে ববি পুডিং বানায় নিয়ে আসছে, পুডিংটা না খুব সুন্দর হয়েছে। তো এখান থেকে এই টেবিলটার নিচে এই যে চাকা লাগানো, এই টেবিলটাকে আমি এখন ওই রুমে নিয়ে যাব। এই কারণে না সব টেবিলে মানে এই ধরনের সব ছোট ছোট টেবিলগুলো আছে না, ওই সাইড টেবিলটা, এই যে এই পাশের এগুলো সবগুলোর নিচে কিন্তু চাকা লাগানো, বুঝছো, যেন ইজিলি একখান থেকে আরেকখানে এইভাবে ঠেলে ঠেলে নিয়ে যাই। এই উপরে কি সাবুদানা দিছো নাকি চিনি? সাবু ভাবি নেন।
সাবু
তো এখন পুডিং পার্টি হবে, আর হচ্ছে এ খাবে লিকার চা, আর এরা দুধ চা খাবে।
আমি এখান থেকে একটু পানি খেয়ে আসি।
আমি পানি নিয়ে আসি,
এখানে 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 কোথায় আপনি বলেন আমি খাবো।
ঠান্ডা পানি খাবেন
না না, নর্মাল খাবো। হ্যাঁ,
না ববি?
তুমি তো
তোমার পুডিং তুমি কাটো, আমি হ্যাপি বার্থডে টু you বলো। এভাবে আসেন, বার্থডে হবে। হ্যাঁ দাঁড়া, আছে কিন্তু খুব সুন্দর পুডিং। হ্যাঁ কাটো কাটো, হ্যাপি বার্থডে টু ববি। একটা তালিও দিলেন না কেউ।
গিফট দাও, তাই দিতে হবে।
গিফট দাও।
গিফট তো মাঝখান দিয়ে আমি পেয়ে গেছি, নীলু ভাবি আমাকে গিফট দিছে।
আহারে, লোকজনের পিছনে নিয়ে এসে ভালো।
না সুন্দর হয়েছে। আমি চাটা ইয়ে করে আসি, চা পাতা দিয়ে আসি।
এটা পাওনা রইলো।
এদিকে না রং চা, আর এদিকে হচ্ছে দুধ চা। খুব সুন্দর করে দুধ চাটা মন দিয়ে, মন দিয়ে না মানে অনেকক্ষণ ফুটালাম, এখন আরেকটু ফুটাবো, তারপর ছেঁকে ফেলবো।
হাঁটতে পারি না,
বলে না বলে আর
রিয়েলি হাঁটতে পারি না, শাড়ি পরে আমি হাঁটতে পারি না।
যে বাবা শাড়ি খুলবো, খুলে আবার যাবো।
চিনি নিব?
আগে দেখেন, আপনারা তো চা খাওয়ানো বিরাট বিপদ। আধা চামচ চিনি দিলেও বলে কি বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে
ওটা বড় বেশি হয়ে গেছে না, একটু দিতে চাই।
তুমি
কি
আমার হাজবেন্ড ওইটা করে কি পাতা।
6টা বাজে, তো এখানে ললনারা সব বিদায় হচ্ছে। অনেক দিন পরে ভাল লাগলো। তাহলে কি পরশু দিনের প্রোগ্রাম কি ঠিক আছে ভাবি?
হ্যাঁ, পরশু, তাহলে পরশু
পরশু দিন। হ্যাঁ হ্যাঁ লোপা, তাহলে পরশু দিন ভাবি ফোনে তাহলে কনফার্ম করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ
4টার দিকে।
এই আমার হাত বেশি মোটা আসলে।
হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ।
না না, এই চুলটা একটু টেনে।
হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ফোনে কথা হবে।